দেখো শুধু Bong Fantus 420।
বল বাবু, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
খুব ভালো, খুব ভালো। এরপরে বল। কে এলো যেন?
কি বীরেন বাবু, কেমন আছেন?
আরে মদন দা, আসুন, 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 বসুন।
এই তো, এই তো, ভালো আছি, ভালো আছি। আপনারা ভালো আছেন তো? এই চলছে আর কি। আরে বিল্টু সোনা, কত বড় হয়ে গেছে বিল্টু সোনা। কি বলেন দাদা?
হ্যাঁ, হ্যাঁ, ভালো, ভালো। এখন তো আবার ক্লাসে ফার্স্ট হচ্ছে।
এ কাকু, ক্লাসে এবার ফার্স্ট হয়েছি।
বাহ, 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 খুব সুন্দর, খুব সুন্দর।
কাকু, প্রণাম নেবেন।
আরে থাক, থাক বাবু, থাক, থাক, বড় হও বাবু, বড় হও বাবু। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবু, তাহলে বলো তো দেখি, 5 আর 3-এ কত হয়?
হ্যাঁ কাকু, 5 আর 3, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 কাকু, 8।
বাহ বাবু বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু বাবু, হাতের কর গুনে তো সবাই বলতে পারে। তুমি একটা কাজ করো, প্যান্টের পকেটের মধ্যে হাতগুলো ঢুকিয়ে ফেলো, দিয়ে আমায় বলো তো, 5 আর 5-এ কত হয়?
5 আর 5-এ 11।
5 আর 5-এ তো 10 হয়। 5 আর 5-এ 11। 5, 5। হ্যাঁ!
Once again.
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।